আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনের কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম পিয়া।
প্রিয়া।
হুম।
আছে কে কে পরিবারে?
পরিবারে আছে বাবা মা আর আমি আর আমার একজন ছোট ভাই আছে।
ছোট ভাই আছে একজন, বাবা মা আছে, দুজনেই আছে?
হুম। হুম। আচ্ছা।
আচ্ছা,
বুড়ো মানুষ আর বাবা আগে রিক্সা চালাইতো, এখন আর চালাইতে পারে না। আমি বাড়ি বাড়ি যেয়ে কাজ করি, সেলাই মেশিনের কাজ শিখছি।
ও আচ্ছা। পড়াশোনা করছেন?
পড়াশোনা করছিলাম, বেশি করি নাই, অল্প ফাইভ পর্যন্ত করছিলাম।
বেশি করেন নাই? ক্লাস ফাইভ, তারপরে বন্ধ।
হুম। টেকা লেগে করতে পারি নাই, গরিব মানুষ কি করব।
এখন কোন জায়গায় থাকেন?
থাকি নাটোর, দেশের বাড়ি সিংড়া।
নাটোরে। সিংড়া থাকেন, নাটোর মানে শহরে থাকেন আর কি।
হুম।
আচ্ছা, কি জন্য আসছেন এখন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি যে আমার পাশে থাকবো, আমার বিয়া করব, ওইটার জন্য আইছি।
হুম,
আমার পাশে থাকলে আমার বিয়া শাদী করবো, এটার জন্য।
আচ্ছা, তার বয়স বেশি কম হলে সমস্যা আছে?
না, বয়স বেশি হলেও সমস্যা নাই, যে আমার পাশে থাকবো, যৌতুক ছাড়া আমার বিয়া করব, আমি তার কাছে বিয়া বসবো। আর যৌতুকের জন্য আমি বিয়া বসতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনিই বলেন।
আচ্ছা দর্শক, এই যে আপুটার নাম্বার আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট, বলেন একটু, zero one eight six eight five seven four five nine eight.
Zero one eight six eight five seven four five nine eight.
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি, zero one eight six eight five seven four five nine eight. এটাই হচ্ছে আপুটার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন, হ্যাঁ? আর কিছু বলবেন?
না।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।